আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার পেনাং স্টেটসের একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আছি। আর এখানে আমরা আসছি একটা স্পেশাল পাস নেওয়ার জন্য। আর এই ভিডিওটা হতে চলেছে আপনাদের জন্য ভেরি মাচ হেল্পফুল, খুব বেশি হেল্পফুল হতে চলেছে। কারণ হচ্ছে যারা মালয়েশিয়াতে ইলিগাল আছেন, অনেক দিন ধরে ইলিগাল আছেন, তারা কীভাবে দেশে যাবেন ভাবছেন, তো তাদের জন্য ভিডিওটা অনেক উপকার হতে পারে। তো এই কারণে ভিডিওটা ক্রিয়েট করলাম। ভাবলাম অনেকে আছে তারা দেশে চলে যাবে, তো কিভাবে যাবে সে বিষয়ে তাদের আইডিয়া নেই। তো ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি ভিডিওটা ক্রিয়েট করলাম আর কি, কারণ আমি 2-3 বার নিয়েছি স্পেশাল পাস। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমি একদম ফ্রন্ট সাইডে আছি, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া পুলাও পেনাং। তো আমরা একদম ফ্রন্ট সাইডে আছি। আর এই স্পেশাল পাস নেওয়ার জন্য আপনাদের you must have to have a valid passport or travel pass. তো আপনার অবশ্যই আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, অথবা যদি পাসপোর্ট না থাকে পাসপোর্টের বিকল্প হিসাবে ট্রাভেল পাস এটা কাজ করে, এটা বাংলাদেশ হাই কমিশন থেকে দেয়। আর এটা নিয়ে আপনারা প্রথমে একটা এয়ার টিকিট কিনবেন, আর এয়ার টিকিটটা কনফার্ম স্ট্যাটাস শো করছে কিনা অনলাইনে সেটা নিশ্চিত হয়ে নেবেন। আর এই এয়ার টিকিটটা ইমিগ্রেশন থেকে ভেরিফাই করে, এই কারণে এটা কোনো ডিমো টিকিট অথবা রিজার্ভেশন টিকিট এখানে অ্যালাউ না। তো আপনাদের কনফার্ম টিকিট লাগবে। কনফার্ম টিকিট নেওয়ার পরে আপনারা ইমিগ্রেশনে, আপনারা যে রাজ্যে আছেন সেই রাজ্যের ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট চালু থাকে, অনেক সময় চালু থাকে না। যদি ইমিগ্রেশনে খুবই ভিড় থাকে তো ওই সময় অ্যাপয়েন্টমেন্ট দেয়। তো আমরা এখন আসছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগেনি, কারণ এখন ইমিগ্রেশনে কোনো ভিড় নেই। অ্যাপয়েন্টমেন্টটা দেয় ওই সময় যখন মানে এটার সরকার এক এক সময় এক একটা চালু করে, সুযোগ সুবিধা চালু করে যারা অবৈধ আছে। তো যখন লাস্ট পর্যায়ে থাকে তখন হচ্ছে লোকজনের ভিড় থাকে, তো ওই সময় আর কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। তো এই এখন এটা চলতেছে, এখন আপাতত ডিক্লেয়ার হয়নি কখন এটা বন্ধ হবে, এই কারণে তেমন কোনো ভিড় নেই। তো আমরা আর যদি আপনার পাসপোর্ট থাকে, ভ্যালিড যদি পাসপোর্ট থাকে, তাহলে পাসপোর্টের ফ্রন্ট পেজের একটা বায়োডাটা যেটা পেজ আছে না, ওই পেজের একটা ফটোকপি নিয়ে আসবেন।
Air ticket, confirm air ticket. Group ticket নিয়েন না, গ্রুপ টিকিট চলবে না, ঠিক আছে? গ্রুপ টিকিট অনেক সময় শো করে না অনলাইনে, গ্রুপ টিকিট ভুলেও নেবেন না। দেন আপনারা একটা আগেই খোঁজ নেবেন যে এখন কত টাকা, কত RM penalty দিয়ে দেশে ফেরা যাচ্ছে, সেটা আগে ইনশিওর হবেন, নিশ্চিত হবেন। এরপরে আপনার যে কোনো ব্যাংকের, মালয়েশিয়ার যে কোনো ব্যাংকের যে কার্ড আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা অন্য যে কোনো ব্যাংকের মার্চেন্টেড মানি হতে পারে, অথবা মালয়েশিয়ান যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট লাগবে। ওই অ্যাকাউন্টে আপনি যে পেনাল্টি দিয়ে দেশে ফিরে যাবেন ওই টাকাটা জমা রাখবেন। ওরা ওখানে, ওনারা ইমিগ্রেশন অফিসাররা কোনো ক্যাশ পেমেন্ট করে নেয় না, ওনারা সবসময় রিসিভ করে কার্ডের মাধ্যমে পেমেন্ট। তো কার্ড অ্যাকসেপ্ট, ক্যাশ অ্যাকসেপ্ট করে না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আপনার যে তিনটা বিষয় মাথায় রাখতে হবে, মেন পাসপোর্ট লাগবে। পাসপোর্ট না যদি থাকে তাহলে আপনারা এম্বাসি থেকে ট্রাভেল পাস নেবেন। পাসপোর্ট যদি থাকে পাসপোর্টের ফ্রন্ট পেজ, এক টিকিট কনফার্মেশন টিকিটের ফটোকপি লাগবে। এগুলো হলে আপনারা সরাসরি ইমিগ্রেশনে চলে যাবেন। যদি অ্যাপয়েন্টমেন্ট না সিস্টেমে না পাওয়া যায়, ফিজিক্যালি চলে যাবেন। আর একটা বিষয় মনে রাখবেন, আপনারা ইমিগ্রেশনের প্রয়োজনে যদি আপনারা যান, ইমিগ্রেশন আপনার কখনোই আটকাবে না। আপনার ভিসা না থাকলেও আপনি ইমিগ্রেশনে যদি কোনো দরকারে যান, ইমিগ্রেশন আপনাকে অ্যারেস্ট করবে না। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে ভয় পান যে আপনার ভিসা নেই, ইমিগ্রেশনে যাবেন, তো অনেকে ভয় পায়। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে চলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা বসে আছি এখানে। ইমিগ্রেশনের কোনো দরকারে যদি আসেন, ইমিগ্রেশন আপনাকে অ্যারেস্ট করবে না, তো আপনারা নির্ভয়ে চলে যাবেন। আর কোনো দালালের কাছে don't need to ask anyone for this, আপনারা সোজা চলে যাবেন, আপনাদের অনেক টাকা পয়সা সেভ হবে ইনশাল্লাহ। আর যদি কারোর মাধ্যমে যান, আপনাদের টাকা পয়সা একটু খরচ হতে পারে। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। আর ভিডিওটা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আর আপনাদের যারা বন্ধু বান্ধব আছে সবাই সাথে শেয়ার করেন, যাতে ভিডিওটা দেখে বিষয়টা বুঝতে পারে যারা না জানেন। ওকে, thank you, ধন্যবাদ সবাইকে। আর আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আরও ইনফরমেটিভ ভিডিও বানাতে পারি। ওকে।